আজকে বিশ্লেষণটা হলো আমার সুষ্ঠু নির্বাচন ও সংস্কার ও বিচার নিয়ে। সুষ্ঠু নির্বাচন হতে হলে আগে সংস্কার করতে হবে, বিচার করতে হবে। সংস্কার যদি না হয় তাহলে সুষ্ঠু নির্বাচন কখনো হতে পারে না। সুষ্ঠু নির্বাচন হতে হলে আপনার সংস্কার অবশ্যই করতে হবে। এই দেশে এখন একটি অনন্তকাল একটি শুরু হয়েছে এই দেশে রাজনীতি। সেই রাজনীতি আমরা দেখতে পাচ্ছি এখন পাঁচই আগস্টের পর এই দেশে এক দল করে যাচ্ছে অনেক রকম, এরকম তারা পিয়ার মানতে চাচ্ছে না। পিয়ার যদি নাই মানতে চান তাহলে সুষ্ঠু নির্বাচন কখনো হবে না। সুষ্ঠু নির্বাচন হতে হলে পিয়ার মানতেই হবে। দেখেন সব দলই পিয়ার মেনে নিয়েছে, এক দল পিয়ার মানতে চায় না, সেটা হলো বিএনপি। বিএনপি পিয়ার মানতে চায় না, তারা সংস্কার চায় না, তারা সে আওয়ামী বিচার চায় না, তারা নির্বাচন চায়, শুধু নির্বাচন আর নির্বাচন, রাত পোয়াইলেই নির্বাচন। এটা কখনো হতে পারে না। সেই গোপালগঞ্জের ঘটনা, আমাদের জুলাই শহীদদের জুলাই শহীদদের গণহত্যাকারের ও তরুণ ভাইয়েরা, এনসিপি ভাইয়েরা, তারা সমাবেশ করেছিল গোপালগঞ্জে। সেই গোপালগঞ্জে তাদেরকে কোনো নিরাপত্তা দেওয়া হচ্ছে না, তাদেরকে কোনো স্থায়ী দেওয়া হচ্ছিল না, নিরাপদ দিয়েছিল না সেনাবাহিনী এবং পুলিশ। আচ্ছা, পুলিশের মধ্যে নাইনটি পার্সেন্ট আপনি দেখবেন আওয়ামী লীগ। কেমনে সুষ্ঠু নির্বাচন হতে পারে, সংস্কার হতে পারে? আপনি যদি এটি বিচার না করেন, সংস্কার না করেন, তাহলে কখনো নির্বাচন হতে পারে না। যারা পিয়ার মানতে চায় না তাদের মনের মধ্যে অবশ্যই ভয় আছে। কীরকম ভয় দেখেন, তারা যদি পিয়ার মানতে চায় না এই জন্যই, যদি পিয়ার মেনে নেয় তাহলে তারা ভোট ডাকাতি করতে পারবে না এবং রাতে রাতে ভোট দেবে, দিনের আলোকে কখনো ভোট হতে দেবে না। তাই তারা পিয়ার মেনে নিতে চাচ্ছে না। পিয়ার অবশ্যই মানতে হবে। প্রবাসীদের ভোট, রেমিটেন্সের ভোট মেনে নিয়েছে এবং পিয়ারও মানতে হবে।
ডিপি নূর, গণ অধিকার পরিষদের সভাপতি ডিপি নূরের উপর হামলায় দেখেন, এরকম হামলা যদি করে একটা জুলাইয়ের সহযোদ্ধা ও এই ফেসিবাদ মুক্ত কায়েম করা একটা সহযোদ্ধা, একটি প্রধান দলের প্রধান, তাকে এইরকম অত্যাচার জুলুম এবং মায়ের এই অবস্থায় করেছে, তাহলে এটা কি সংস্কার হলো? কেমনে আপনি নির্বাচন নির্বাচন করেন? নির্বাচন হতে হলে অবশ্যই সংস্কার করতে হবে। চেয়ারপারসন নেতা ফজলুল হক ফজলুল হক বলেছেন, বিএনপিকে ভোট না দিয়ে সুষ্ঠুভাবে কেন্দ্র থেকে বাসায় ফিরতে পারবে না। এরকম একজন চেয়ারপারসন নেতা ফজলুর রহমান এরকম কথা যদি বলে, তাহলে তারা তো সে আওয়ামী লীগকে তো এরকম কথা বলছে না, আমরা শুনতে পারছি না। এই অবস্থা নয় মাস সরকার পতনে নয় মাস হয়ে গেল, আমরা এরকম কখনো শুনতে পারছি না। তারা সুষ্ঠুভাবে বাড়ি বাসায় ফিরতে দেবে না, তাহলে এরকমই কথা, তারা মারবে, পিটবে, মাইরা ক্ষমতায় যাবে। এটা করবেন? এটা কখনো হবে না। এই দেশের জন্য হাজার হাজার তরুণ যুবক ও মা বোনরা ও শিশু বাচ্চারাও রাস্তায় নেমে এসেছে। এই সরকার পতন করেছে। আপনারা এই তকমা দেখান, টকশোয় বসে আপনারা রাজাকারের তকমা দেখান, রাজাকার রাজাকার, কিছু ভালো কিছু করলে রাজাকারের তকমা দেখে আপনারা সরে যেতে পারবেন না। এই সবাইকে আপনি রাজাকার বানিয়ে ফেলবেন। আপনার দলে রাজাকার কয়জন এটা দেখেন, তারপর বলবেন। ভালো কিছু করলেই রাজাকার, দাড়ি টুপি রাখলেই সেটা জামাত শিবির। এইরকম মন্তব্য থেকে আপনারা দূরে থাকবেন। এরকম মন্তব্য থেকে দূরে না থাকলে এই জনগণ এই অবস্থায় নিয়ে যাবে, দেখবেন আপনারা। আচ্ছা, এত বড় একটা দল বিএনপি, এত বড় একটা দল, তারা পিয়ার কেন মেনে নিতে চাচ্ছে না? তাদের মনের মাঝে ভয় খুসখুসানি কেন থাকে এখনো? তাদের শক্তি আছে, আদর্শ আছে, তারা কেন পিয়ার মেনে নিতে চায় না? এত বড় একটা দল, তার মানে সহজ কথা হলো সহজ, এটাই হলো তাদের মনের মাঝে ভয় আছে।
যদি ভয়ই না থাকতো তাহলে পিয়ার মেনে নিতে হতো, মানত। অবশ্যই রেমিটেন্স ভাইয়েদের ভোট ভোট মেনে নিয়েছে, প্রবাসীদের ভোট মেনে নিয়েছে, যে অবস্থায় সে অবস্থায় আবার পিয়ার মানতে হবে, এটা ঠিক। সুষ্ঠু নির্বাচন হতে হলে আগে আপনার সংস্কার ও বিচার করতে হবে। হাজার হাজার কোটি কোটি ডলার লুটপাট করে নিয়েছে, আপনি যদি সংস্কার না করেন এই দেশের মাঝে, তাহলে কেমনে সুষ্ঠু নির্বাচন হবে বলেন? সুষ্ঠু নির্বাচন হতে হলে সংস্কার করতে হবে। আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই না। অবশ্যই এই দেশে একটি ভোটের গ্রহণযোগ্য একটি সরকার আসুক, আমরা এটাই চাই, এটাই আমরা জাতির প্রত্যাশা রাখি, এটাই আমাদের প্রত্যাশা।